নূর আমার ছোট ভাই, শোভন আমার বড় ভাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের ফল মেনে নিয়ে সহসভাপতি পদে বিজয়ী প্রার্থী কোটা সংস্কার আন্দোলনের নেতা নুরুল হক নুরুকে স্বাগত জানিয়েছেন বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি রেজানুল হক চৌধুরী শোভন।
কিন্তু সে বিজয়ী হয়েছে। তো আমাদের এই রায়টা প্রত্যেককে মেনে নিতে হবে, প্রত্যেককে মেনে নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সুস্থ পরিবেশ রক্ষার্থে, কারণ এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা সকল শিক্ষার্থীরা একসাথে পাশাপাশি থেকে
আজ বিকেল চারটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্র টিএসসি মিলনায়তনে রেজানুল হক চৌধুরী শোভন ও নুরুল হক নুরু পরস্পর আলিঙ্গন করেন। এ সময়ে পরাজয়ের ফল মেনে নিয়ে নূরকে সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন ছাত্রলীগ সভাপতি।
আমার বড় ভাই, সে আমি একটি পদে ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করেছি, সেও প্রতিদ্বন্দ্বিতা করেছি, সে আমি বিজয়ী হয়েছি, সে আমাকে শুভেচ্ছা জানিয়েছে বা স্বাগত জানিয়েছে, আমিও তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
ডাকসু নির্বাচনের সহসভাপতি পদে নূরের প্রতিদ্বন্দ্বী ছিলেন শোভন। যদিও নির্বাচনে পরাজয়ের পর সহসভাপতি পদে পুনরায় নির্বাচনের দাবি জানিয়েছিলেন নির্বাচনে অংশ নেওয়া সকল ছাত্র সংগঠন। এ সময় ঢাবি শিক্ষার্থী ও ছাত্রলীগ নেতাকর্মীদের উদ্দেশ্যে রেজানুল হক চৌধুরী শোভন বলেন, আপনারা নির্বাচনের ফল মেনে নিন, আমরা ক্যাম্পাসে সৌহার্দ্য বজায় রাখব।
বিশ্ববিদ্যালয়ের সকল কার্যক্রম যাতে সুষ্ঠুভাবে পরিচালিত হয় সেজন্য আমি সকল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানাবো, এই ফলটি মেনে নিয়ে শান্তিপূর্ণভাবে সকল কার্যক্রম পরিচালনা হোক।
নূর আমার ছোট ভাই, ক্যাম্পাসে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে একসাথে ভাই ভাই হয়ে চলব। সাধারণ শিক্ষার্থীদের যে কোনো সমস্যা মিলেমিশে সমাধান করব। এ সময়ে ভিপি নূর বলেন, শোভন আমার বড় ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব ছাত্র সংগঠন কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে কাজ করব।
আমরা চাই এই বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্র সংগঠন কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে।
পরীক্ষা ও ক্লাস বর্জন কর্মসূচি প্রত্যাহার করা হলো।
ছাত্র শিক্ষকদের সমন্বয়ে এই বিশ্ববিদ্যালয়কে আমরা একটি উন্নত মানের শিক্ষাবান্ধব ক্যাম্পাস গড়ে তুলব।
সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে নূর বলেন, আমরা চেয়েছিলাম একটি দৃষ্টান্তমূলক ও গ্রহণযোগ্য নির্বাচন। পুনর্নির্বাচনের বিষয়টি বিশ্ববিদ্যালয়ের প্রশাসন বিবেচনা করবে।
সেই লক্ষ্যে আমাদের পরস্পরের সহযোগিতা প্রয়োজন। যেহেতু শোভন ভাই ব্যক্ত করেছেন তিনি সকল সহযোগিতা করবেন, আমরাও সেটা প্রত্যাশা করি যে যখন প্রয়োজন হবে কোনো ছাত্রদের প্রয়োজনে সেই সহযোগিতা শোভন ভাইয়ের কাছ থেকে প্রত্যাশা করব।
ভাই, শোভন ভাই বলেছে যে এই নির্বাচন সবাইকে মেনে নিয়ে একসাথে কাজ করতে, আপনার আহ্বান কি থাকবে? এই নির্বাচন সবাইকে মেনে নেওয়ার আহ্বান জানাবেন?
না, আমি বিশেষ করে আসলে প্রতিদ্বন্দ্বিতাতে অনেকগুলো প্যানেল করেছে, আমি তো ব্যক্তিগতভাবে আপনারা দেখেছেন যে নির্বাচনে বেশ কিছু অনিয়মের কথা এসেছে, সেজন্য অনেক ছাত্র সংগঠন পুনর্নির্বাচনের দাবি করেছে, এমনকি বাংলাদেশ ছাত্রলীগের সেক্রেটারি গোলাম রাব্বানী ভাইও কিন্তু পুনর্নির্বাচনের দাবি জানিয়েছে। তো নির্বাচনে বেশ কিছু অনিয়ম হয়েছে, সেটা একদম মিডিয়া এসেছে যে ব্যালট বক্স আগে ভর্তি করা হয়েছে বা আপনার ব্যালট বক্স টাঙে ভরে রাখা হয়েছে। আঠাশ বছর পরে একটি নির্বাচিত হয়েছে। আমরা চাচ্ছিলাম যে এই বিশ্ববিদ্যালয়ে একটি দৃষ্টান্তমূলক নির্বাচন হবে, যেটা সারা দেশ ও মানুষের কাছে একটি গ্রহণযোগ্য নির্বাচন হয়ে থাকবে, একটি দৃষ্টান্ত হয়ে থাকবে। কিন্তু সেখানে যে নির্বাচনটি হয়েছে সেটি আমাদের আসলে আশা পূরণ হয়নি। সেই লক্ষ্যে আমি বলবো যে প্রশাসনকেও পুনর্বিবেচনা করার জন্য, যেহেতু বিভিন্ন প্যানেল নির্বাচনটি পুনরায় দেওয়ার দাবি জানিয়েছে, সেটি আমিও পুনরায় পুনর
তো দুপুরে যে কর্মসূচি দিয়েছেন সেটার কি হবে? এই রাজু ভাস্কর্যে যে আপনারা কর্মসূচি ঘোষণা করেছিলেন।
না, দুপুরে কর্মসূচি বলতে সেটা হচ্ছে আজকে আমি বিশ্ববিদ্যালয়ের নির্বাচিত ভিপি হিসেবে আমি যখন টিএসসিতে এসেছি তখন আমার উপরে হামলা হয়েছে, তার প্রতিবাদে আমরা কালকের কর্মসূচি দিয়েছি।
না, শোভন ভাই তো আপনাকে আহ্বান জানালে
না, আপনারা বলেছেন অনির্দিষ্টকালের জন্য ক্লাস এবং পরীক্ষা বর্জন থাকবে, এটা আপনাদেরকে বলা হয়েছে অনির্দিষ্টকালের জন্য ক্লাস এবং পরীক্ষা বর্জন থাকবে।
আপনারা কি সে কর্মসূচি থেকে সরে আসবেন?
না, আমি যদিও যেহেতু আমি বিশেষ করে আমি ওই কর্মসূচিটা আমরা প্রত্যাহার করলাম, ক্লাস পরীক্ষা বর্জনের কর্মসূচি থেকে আমরা সরে আসলাম। আর যেহেতু আমার উপরে হামলা হয়েছে, আমি সেটা ভিসি মহোদয়, প্রক্টর মহোদয় এবং হামলার সাথে যেহেতু যারা ছিল সবাই ছাত্রলীগের ছিল, যেহেতু ছাত্রলীগের এখানে সভাপতি উনি এসেছেন, আমরা দেখতে চাই যে তিনি কি ধরনের ব্যবস্থা নেন।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং দেশ বিদেশের নিত্য নতুন খবরের আপডেট সবার আগে পেতে freaky news চ্যানেলটি Subscribe করে আমাদের সাথেই থাকুন।